হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আলোচনা করব। তো এই সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন, আবেদনপত্র কোথায় পাবেন, কোথায় আবেদনপত্র জমা করবেন, আবেদন করতে কী কী ডকুমেন্টস প্রয়োজন, আবেদন করে কত টাকা বেনিফিট পাবেন, সমস্ত কিছুর বিস্তারিত স্টেপ বাই স্টেপ আজকে আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, সেই জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য একাধিক প্রকল্পের সূচনা করেন। কেন্দ্র সরকারের এরকমই জনপ্রিয় একটি প্রকল্প হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। কেন্দ্র সরকারের এই যোজনার সুবিধা আপনি ব্যাংক এবং পোস্ট অফিসে পেয়ে যাবেন। কোনো ব্যক্তি যদি তার মেয়ের নামে সরকারের এই যোজনায় টাকা জমা করে তাহলে মেয়ের বিয়ের সময় ওই ব্যক্তি 5 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও এর মধ্য দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনার সূচনা করেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এই সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলা হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি। কেন্দ্র সরকার 2015 সালের 22শে জানুয়ারি সুকন্যা সমৃদ্ধি যোজনা সূচনা করেন। এই স্কিমে আপনি যদি আপনার মেয়ের নামে টাকা জমা করেন তাহলে আপনার মেয়ের উচ্চশিক্ষার সময় আর্থিক সহায়তা পাবেন এবং মেয়ের বিয়েতে সুদসহ ফেরত পাবেন। এই প্রকল্পে আপনাকে আপনার কন্যা সন্তানের নামে প্রতি মাসে মাসেই টাকা জমা করতে হবে এবং আপনার মেয়ের বিয়ের সময় আপনি সুদসহ আপনার জমানো টাকা ফেরত পাবেন এবং আপনার মেয়ের বয়স 18 বছর হলে তার উচ্চশিক্ষার জন্য 50% টাকা তুলে নিতে পারবেন। তারপর বলা হচ্ছে কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে। সুকন্যা সমৃদ্ধি যোজনা প্রকল্পের নাম শুনেই বোঝা যাচ্ছে এটি কন্যা সন্তানের জন্য স্কিম। কন্যার পিতামাতা তাদের কন্যা সন্তানের নামে এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারে। এক্ষেত্রে কন্যার বয়স অবশ্যই 10 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার কন্যা সন্তানের বা মেয়ের বয়স যদি 10 বছরের উপরে হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন না। এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র ভারতীয়রাই পাবে, অর্থাৎ আপনাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, পরিবার পিছু সর্বোচ্চ দুটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। মানে আপনার যে পরিবার, সেই পরিবারে আপনি দুটো মেয়ের নামে আপনি এই অ্যাকাউন্ট খুলতে পারবেন, তৃতীয় মেয়ের নামে আর পারবেন না। অর্থাৎ আপনি আপনার সর্বোচ্চ দুটি মেয়ের নামেই এই প্রকল্পের অ্যাকাউন্ট খুলতে পারবেন। তারপর কি বলা হচ্ছে, কত টাকা করে পাবেন। কেন্দ্র সরকারের এই প্রকল্পে আপনি আপনার মেয়ের নামে প্রতি বছর সর্বনিম্ন 2500 টাকা থেকে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত জমা করতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতি মাসে মাসে টাকা জমা করতে পারেন। 2000 24 সাল অনুযায়ী এই স্কিমের সুদের হার 8.20%। এবার নিচের তালিকা থেকে দেখে নেওয়া যাক আপনি আপনার মেয়ের নামে এই স্কিমে অ্যাকাউন্ট খুলে প্রতি মাসে মাসে কত টাকা জমা করলে আপনার মেয়ের বিয়ের সময় কত টাকা পাবেন। দেখুন, বাম সাইডে লেখা আছে প্রতি মাসে কত টাকা করে পাবেন এবং ডান সাইডে লেখা আছে কত টাকা এককালীন রিটার্ন পাবেন। তো বলা হচ্ছে যদি আপনি প্রতি মাসে 500 টাকা করে জমা করেন তাহলে আপনি এককালীন 2,87,285 টাকা পাবেন। দেখুন, এই হিসাবে আপনি টাকার জমানোর পরিমাণ যে অনুপাতে বাড়াবেন, টাকা রিটার্ন পাওয়ার পরিমাণও ঠিক সেই অনুপাতেই আপনি পাবেন। তো তারপর কি বলা হচ্ছে, কিভাবে আবেদন করবেন? আপনি যে কোনো পোস্ট অফিস বা সরকার স্বীকৃত ব্যাংকে আপনার কন্যার নামে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। কেন্দ্র সরকারের এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনপত্র পূরণ করে ব্যাংকে বা পোস্ট অফিসে জমা করতে হবে। তো আপনি যদি সুকন্যা সমৃদ্ধি যোজনায় আবেদন করতে চান আপনার কন্যা সন্তানের জন্য, তাহলে আপনি আপনার নিকটবর্তী যে কোনো সরকার স্বীকৃত ব্যাংক অথবা পোস্ট অফিসে গিয়ে আবেদন জানাতে পারবেন। তার জন্য আপনি সেখান থেকে যেয়ে একটি ফর্ম নিতে পারেন, বা আপনি যদি চান আমি ডেসক্রিপশানে এই ফর্মের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে আপনি সেই ফর্মটা কোনো জায়গা থেকে প্রিন্ট আউট বার করে নেবেন, নিয়ে সেই ফর্মটা পূরণ করে তার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করে ব্যাংক অথবা পোস্ট অফিসে গিয়ে জমা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি কোনো জায়গায় কোনো রকম বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করে দেবেন এবং তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার জন্য দিনটি শুভ হোক।